ছাদের অবস্থা অনেক খারাপ। রড টড একদম পুরা শেষ। এটার ট্রিটমেন্টটা আরও আগে করার দরকার ছিল। এই একদম লাস্ট পর্যায়ে এসে ট্রিটমেন্ট হতো। এখানে এই সিলিংটা একদম মাইক্রো কংক্রিট দিয়ে কাজ করা লাগবে। পুরো সিলিংয়ের মধ্যে আরও জড়াই ফেলাইয়া, জড়াই ফেলে তো মাইক্রো কংক্রিট দিয়েই করতে হবে। হ্যাঁ, একটা বন্ডিং এজেন্ট মারা, পুরো মাইক্রো কংক্রিট দিয়ে নে এটা ই করে দিতে হবে। শুধু শুধু এত সুন্দর বাড়িটা। হ্যাঁ, রড খাইছে, রড এগুলো। এটা রাস্ট রিমুভার দেওয়া লাগবে আরো। এখানে একটা ইয়ার রডের উগ্গো ইয়ে আছে। ছাদের অবস্থা এমন করে ফেলছে, মানে ছাদে পানি ঢুকে, ছাদে পানি ঢুকে একেবারে সিলিং, পুরা সিলিং নষ্ট করে ফেলছে। এই ট্রিটমেন্টটা আরও আগে উদ্যোগ নেওয়ার দরকার ছিল। আমাকে ডাকছে একদম লাস্ট পর্যায়ে। তো যাই হোক, আমি এটার সমাধান আমি করে দিব। আরও যেন 20, 30, 35 বছর যেন টিকে, ওরকম করে কাজ করে দিব। ছাদটাকে ওয়াটার প্রুফিং করব, হিট প্রুফিং করব, ড্যাম্প প্রুফিং করব। তারপর সিলিংয়ের মধ্যে হচ্ছে প্লাস্টার দিয়ে, মাইক্রো কংক্রিট দিয়ে প্লাস্টারটা প্রথম চটাই ফেলতে হবে, আরও মাইক্রো কংক্রিট দিয়ে একদম করে দিতে হবে। তো আমাকে কাজ করতে বলতেছে আরও অনেক আগের থেকে, তাই আমি সময়ের কারণে আসতে পারতেছি না। বিভিন্ন জায়গায় আমার বিভিন্ন কাজ চলতেছে, তার কারণে। তো আজকে একদম চোখ মুখ বন্ধ করে চলে আসলাম। এসে দেখি তো আসলে এই ছাদের অবস্থা তো অনেক খারাপ করে ফেলছে। উনি আমাকে বলছে, আমি এটা আসলে ওভাবে বিশ্বাস করি নাই, বা ছবি দিছে, ছবি পাঠাইছে, ভিডিও পাঠাইছে, এটা আমি খেয়াল করি নাই। এখন তো দেখি অবস্থা বেগতিক অবস্থা। আপনাদের ছাদে যদি এ ধরনের কোনো ধরনের কোনো সমস্যা থেকে থাকে, আমাকে কল করবেন। আমার স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ এবং কল দুইটাই করতে পারবেন। আমার টিম একদম অতি যত্ন সহকারে গিয়ে আপনাদের কাজ করে দিবে। এটার কাজ আগামীকালকে থেকে আমরা কাজ ধরবো, এটা কাজটা শেষ করে দিব। করে যদি আপনাদের ওরকম কোনো সমস্যা থেকে থাকে, আমার দক্ষতার সাথে কাজ করি। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, নিরাপদে থাকবেন।